নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ সকালবেলা খাতি বসে গেছি সবাই। দেখো আমার ছেলে ভাত চাচ্ছে বারে বারে, ভাতটা বেড়ে দিই তাহলে বন্ধুরা। দেখো এই যে দিচ্ছি, বসো।
অনেক কাজ আছে। কি কি রান্না করছে আজকে?
দেখাচ্ছি কি কি রান্না করেছি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা কি কি রান্না করেছি।
বাহ, মাংস মনে দেখতে মনে হচ্ছে মাংস মাংস লাগছে।
এই যে মাংস রান্না করেছি, পোলট্রির মাংস, আলু দিয়েছি, আর এই যে এটা রসুন দিচ্ছি,
দাও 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আর এখানে মাছ, এটা কাতলা মাছ।
কি মাছ এটা? কাতলা মাছ।
দেবো এটা?
না, তুমি মাংস দিয়ে দাও। দাও দাও দাও।
আগে মাছ দেখা, আগে মাছ দেখাতে হয় না। আর এই যে মাংসটা তুলে দিচ্ছি বাটিতে।
আজকে ভীষণ খিদে লেগে গেছে, সকাল সকাল খেয়ে নি, তারপর দেখি আর কাজ আছে অনেক আছে। হুম,
কেমন হয়েছে মাছের তরকারি?
ঠিক আছে, আরো গরম গরম তো আরো ভালো লাগছে।
তাহলে আমার ভাতটাও বেড়ে নি। বরমশাই আসতে লেট হবে বলে গেছে, তা আমরা সকাল সকাল রান্না করে খেয়ে নিচ্ছি।
আর করলে রস ফেলেছে বলে ছাদে, সেই জন্যে।
হ্যাঁ কি ছাদ মাদ আছে বললো, ও কাজ তোমার মতো আসতে পারবে না। আমরা দুই মাইজি খেয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি তো অবশ্যই এই রসুনটা নেব, আর
তোমার গা ব্যথা হয় তুমি রসুন খাও।
আর এই যে একটা মাটি নেব, মাটিটা অবশ্যই আমি খাবো। একটা আলু নেব, এই হয়ে গেল আমার নেয়া। আর একটা মাছ নেব।
আর বেগুনটা
এই দেখো বন্ধুরা, মাছের পিস আজকে বিশাল বড় বড় পিস, বলেছে সবাই একটা একটা খাবা। এই যে রাখ দিলাম। একটা আলু নেব, এই যে বেগুন দিয়ে রান্না করেছি, লঙ্কা লঙ্কা চিড়ে দিয়ে,
দেখো আমি কখন তো খেয়ে যাচ্ছি তার মাছ শেষ হচ্ছে না, কখন তো খাচ্ছে তার মাছ শেষ হচ্ছে না।
লঙ্কা চিড়ে দিয়ে রান্না করেছি আজকে বেগুন দিয়ে।
ভালো হয়েছে মাছের ঝালেরটা এটা ভালো লাগছে। একটু দাও তরকারি তরকারি।
মাছের ঝোল দেবো?
হুম, থাক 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 থাক,
আজকে তোর বাবা ফাঁকি দিয়ে খাইয়ে নেবো।
আচ্ছা খাই নাও, বাবা কখন আসবে ঠিক নেই।
ও লেবুটা কাটলাম না তো, লেবু নিবি না? এ দেখো বন্ধুরা কত বড় একদম ই লেবু, কি গন্ধরাজ, গন্ধরাজ লেবু।
হুম, বাবা
লেবুটা কাটে নি।
আজকে যেমন খিদে লাগেছে তেমন তরকারি টেস্ট হয়েছে। হুম,
মাছে অনেকেই লেবু খেতে চায় না, আমার মাছে লেবু ভালো লাগে, আবার মাংসতেও লেবু ভালো লাগে, খেতে চায় না অনেকেই। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।
ঝাল মেখে দিয়েছো। টাটা।